শেখ শরফুদ্দিন বু আলী কালান্দার পানিপথী। তিনি হচ্ছেন চিশতিয়া তরিকার একজন মহান এবং প্রখ্যাত সুফি সাধক। বারোশো নয় খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং তেরোশো চব্বিশ সালে ভারতের হরিয়ানা রাজ্যের পানিপথের শহরে তিনি ইন্তেকাল করেন। তার পিতার নাম শেখ ফখরুদ্দিন, যিনি নিজেও ছিলেন একজন মহান দরবেশ। তার মাতার নাম বিবি হাফিজা এবং তিনি মাওলানা সৈয়দ নিমাতুল্লাহ হামদানির কন্যা। ছয়শো হিজরিতে শেখ শরফুদ্দিন বু আলী কালান্দারের পিতা ইরাক থেকে ভারতে আসেন এবং পানিপথে বসতি স্থাপন করেন। তিনি হচ্ছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বংশধর। তার পিতা ইরাক থেকে ভারতের হরিয়ানা রাজ্যে আসার পরেই তিনি জন্মগ্রহণ করেন। এই মহান আল্লাহর ওলি চট্টগ্রামে এসেছেন বলেও বহু জনশ্রুতি আছে। চট্টগ্রাম জেলার অন্তর্গত বোয়ালখালী উপজেলায় দুর্গম গ্রামে তার একটি আস্তানা রয়েছে। তার নাম অনুসারেই বোয়ালখালী উপজেলার নামকরণ করা হয়। বিভিন্ন টিভি চ্যানেলে তার এই আস্তানার ভিডিও আমি দেখেছি। আজ আমি চলে যাব সেই আস্তানা দেখতে যেখানে একসময় এই মহান ওলি হযরত শাহ শরফুদ্দিন বু আলি কালান্দার এসেছিলেন বলে জনশ্রুতি আছে। তার আস্তানা ভ্রমণের সম্পূর্ণ ডিটেল আমার আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাহলে দর্শক চলুন আর দেরি না করে ব্লগটি শুরু করা যাক। হযরত শেখ শরফুদ্দিন বু আলী কালান্দার রহমতুল্লাহ আলাইহির আস্তানা ভ্রমণের উদ্দেশ্যে আমি দুপুর তিনটায় আমার বাসা থেকে রওনা দেই আমার ছোট ভাই সজীবকে নিয়ে। গতবার আপনারা দেখেছিলেন সজীব শাহজাহান শাহর মাজারে যাওয়ার জন্য লুঙ্গি পরে এসেছিল। মাজারে গেলে নাকি তার লুঙ্গি পরে যেতে হয়। সেদিনের তার লুঙ্গি পরার ভিডিও আমার ব্লগে শেয়ার করার কারণে অনেকেই তাকে নিয়ে ট্রল করে। এই কারণে আজ সজীব প্যান্ট পরে এসেছে। ত্রিশ মিনিট ধরে বাইক চালানোর পর আমরা চলে আসলাম কালুরঘাট ব্রিজে। ব্রিজে অসংখ্য গাড়ি আটকে থাকার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম ফেরি করে যাব। কিন্তু ফেরিঘাটে এসে দেখি নদীর পানি বেড়ে যাওয়ার কারণে ফেরিঘাট আপাতত বন্ধ আছে।
দর্শক, রাস্তায় দীর্ঘ জ্যাম ছিল, জ্যাম দেখে ফেরিতে আসার জন্য আমরা চেয়েছিলাম, পরে এখানে এসে দেখতেছি এখানেও যাওয়ার মতো অবস্থা নাই। ঘুরে ফিরে রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, দেখা যাক।
এরপর বাধ্য হয়ে আমরা আবার মূল সড়কে যাই। সেখানে গিয়ে জ্যামে প্রায় বিশ মিনিট ধরে অপেক্ষা করি।
দর্শক, আমরা কালুরঘাট ব্রিজে আটকে আছি, এখন ট্রেন যাচ্ছে এদিক দিয়ে। তো রাস্তার ওই পারে এপারে অনেকগুলা গাড়ি আটকে আছে, প্রায় অনেকগুলা গাড়ি, অনেক লম্বা দীর্ঘ লাইন লাগছে ট্রেনের জন্য। কক্সবাজারমুখী ট্রেনটি এদিক দিয়ে যাতায়াত করে, এই রোডটি দিয়ে, কালুরঘাট ব্রিজের উপর দিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক, ট্রেন খুবই আস্তে যাচ্ছে এদিক দিয়ে। গত কয়েক মাস আগে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল এই কালুরঘাট ব্রিজে। ট্রেনের সাথে সংঘর্ষ হয়ে কয়েকটি সিএনজিকে এবং মাইক্রোবাসকে মেরে দেয় এবং বেশ কয়েকজন নিহত হয়, একটি ছোট বাচ্চা সহ। খুবই হৃদয় বিদারক মর্মান্তিক দুর্ঘটনা ছিল সেটি। তো এই কারণে ট্রেনটি মনে হয় আস্তেই যাতায়াত করছে এদিক দিয়ে।
এরপর ট্রেন চলে গেলে ফাইনালি আমরা ব্রিজে উঠে বোয়ালখালীর উদ্দেশ্যে রওনা দিই। উনিশশো ত্রিশ সালে কর্ণফুলী নদীর বুকে নির্মিত হয় এই কালুরঘাট সেতু। ছোট্ট এই সেতুটি চট্টগ্রাম শহরের সাথে সংযোগ করেছে বোয়ালখালী উপজেলাকে।
ফাইনালি কালুরঘাট সেতু ক্রস করলাম। প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা বোয়ালখালী উপজেলা এখান থেকেই শুরু। দুই পাশে রয়েছে অসংখ্য সারি সারি গাছপালা। তীব্র প্রখর রোদেও এই গাছগুলোর শীতল বাতাসে প্রাণ জুড়িয়ে যায়। রাস্তায় নেই এক ফোঁটাও ধুলাবালি। সারি সারি গাছে ছেয়ে গেছে পুরোটা পথ। মনের আনন্দে গান গাইতে শুরু করি।
দমাদম মস্ত কালান্দার আলী দম দম দে আন্দর, দমাদম মস্ত কালান্দার।
হযরত শরফুদ্দিন বু আলি শাহ্ কালান্দারের আস্তানাটি বোয়ালখালী উপজেলার একদম শেষ সীমানায় অবস্থিত। কালুরঘাট সেতু থেকে আরও প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগে তার আস্তানায় যেতে। বোয়ালখালীর কানুনগোপাড়া থেকে আরও অনেক ভেতরে করলডাঙ্গা নামক একটি দুর্গম গ্রামে এটির অবস্থান।
দর্শক, অনেকটা পথ চলে আসলাম, কিন্তু এখনো কানুনগোপাড়া আসিনি। কানুনগোপাড়া আরো প্রায় দুই আড়াই কিলো আছে। অনেকক্ষণ গাড়ি চালাচ্ছি, প্রায় এক ঘন্টা যাবত।
আজ কোমর ব্যথা করতেছে ভাইয়া।
তুই এখন বলছিস পাছা ব্যথা করতেছে, আবার বলতেছিস দোনোটাই সেম, পাছা আর কোমর কি এক?
সেম সেম দুটোটা।
আরে সজীব, তোরা মানুষ করতে পারলাম না। তো দর্শক, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তো অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে খুবই সুন্দর পরিবেশ, যেদিকে যাচ্ছি শুধু সবুজ আর সবুজ। এদিকে আছে হিন্দু ধর্মের চিতাগোলা বলে এটাকে, মানে যেখানে আপনার হিন্দু ধর্মের লোকদেরকে দাহ করে তাদের শরীরের অংশটুকু যে জায়গায় রাখা হয় ওটাকে চিতাগোলা বলে। চিতাগোলার পাশেই আছে।
কানুনগোপাড়া থেকে বু আলী কালান্দারের আস্তানায় যেতে আরও প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে বলে একজন জানান। এভাবেই ছুটে চলছি পথের পর পথ, পথ ফুরায় না। যতই ছুটে চলছি প্রাকৃতিক সৌন্দর্য দেখেই ততই মুগ্ধ হচ্ছি। নিরিবিলি এই গ্রামটি আমার খুবই পছন্দ হয়েছে। বোয়ালখালী উপজেলাটি অনেক বড়। আমি এতদিন ভাবতাম এটি ছোট একটি উপজেলা। এখানে আমার কোনো কাছের আত্মীয় বা বন্ধু বান্ধব না থাকার কারণে তেমন একটা আসা হয়নি। তাই বোয়ালখালী সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না।
দর্শক, একটি তেলের তেলের দোকান দেখতে পেলাম, সামান্য কিছু তেল নিয়ে রেখেছি, বিশ্বাস নাই কতক্ষণ না কতক্ষণ লাগে, আবার আসার সময় যদি তেল ফুরিয়ে যায়। গ্রামগঞ্জের রোড। তো জায়গাটি কানুনগোপাড়ায় আছি আমরা এখন, বোয়ালখালী কানুনগোপাড়ায়।
বোয়ালখালী কানুন কানুন গো পাড়া বোয়ালখালী।
এখান থেকে আরো প্রায় এখান থেকে আরো প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার লাগবে বলতেছে একজন ভাই, দেখা যাক কতক্ষণ লাগে। দর্শক, ফাইনালি চলে আসলাম বু আলি শাহ্ কালান্দার মাজার গেটে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি হচ্ছে হযরত বু আলি শাহ্ কালান্দারের আস্তানার প্রধান গেট।
পানি আছে না ভাইজান? পানি পানি হাফ লিটার
তো বাসা থেকে রওনা দিয়েছিলাম বরাবর দুপুর তিনটায়, এখন চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ পৌনে পাঁচটা।
কত গো? হ্যাঁ।
অনেকক্ষণ সময় লাগছে, অনেক দূরের রাস্তা।
মাজার গেটের ভেতর হয়ে ছুটে চলেছি ভাঙাচোরা রাস্তা দিয়ে।
হ্যাঁ, গড়ের বু আলি শাহ্ কালান্দার মাজার কত দূর?
তার কাছে মাজারের লোকেশন জানতে চাইলে সে বলে সামনের রাস্তা ভাঙা, একটি অল্টারনেটিভ রোড আছে, আপনারা সেদিক দিয়ে যান।
হিন্দিতে কি সোজা?
হ্যাঁ, এবার সোজা, এবার ঠিক আছে।
কত দূর?
দুর্বল থেকে যে দূর হবো ইয়ার তো আরো শহরে যেতে পারবে দে ফিরি রোটি।
এরপর রাস্তায় আরেকজনের কাছ থেকে জিজ্ঞেস করলে তিনি সেই রাস্তাটি আমাদের দেখিয়ে দেন।
সোজা রাস্তা, কিন্তু রাস্তাটির অবস্থা খুবই খারাপ, ভাঙা। আর এই রাস্তা দিয়েই মোটামুটি একটু ভালো রাস্তা আছে, এদিক দিয়ে একটু দূর হলেও রাস্তাটি নাকি ভালো, এদিক দিয়ে যাওয়া যাবে।
সামান্য বাইক চালাতেই দেখতে পেলাম মুন্সিগঞ্জের বিখ্যাত বিক্রমপুরের একটি রেডিমেড বাড়ি।
দেখতে পাচ্ছেন বিক্রমপুরের বাড়ি বলা হয় এগুলাকে। খুবই সুন্দর একটি বাড়ি গ্রামের মধ্যে, সুন্দর লাগছে বাড়িটি।
প্রায় দশ মিনিটের মতো কাঁচা রাস্তায় বাইক চালানোর পর পেলাম একটি পাকা রাস্তা। একটি জিনিস আমাকে খুবই অবাক করেছে, এরকম একটি দুর্গম গ্রামে মাত্র পাঁচ ছয় কিলোমিটার রাস্তা আমি ভাঙা পেয়েছি। এই এলাকার জনপ্রতিনিধি নিশ্চয় একজন ভালো মানুষ ছিলেন। আমাদের শহরের ভেতরও এত ভালো রাস্তা নেই বর্তমানে। ওয়াসার খোঁড়াখুঁড়ি এবং জলাবদ্ধতার কারণে আমাদের শহরের রাস্তার বেহাল দশা।
অনেক উন্নয়ন হয়েছে গ্রামগঞ্জে, অনেক উন্নয়ন হয়েছে। দর্শক ফাইনালি চলে আসলাম বু আলি শাহ্ কালান্দারের মাজারে। এটি হচ্ছে মাজারের গেট। এই যে দান বাক্স দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ গাড়ি চালাইছি, চালাইতে চালাইতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। অনেকক্ষণ গাড়ি চালাতে হয়েছে, প্রায় দুই ঘন্টার চেয়ে বেশি। অনেকটা পথ ভালো রাস্তা পাওয়ার পরে ফাইনালি কাঁচা রাস্তা দেখা পেলাম গ্রামে।
টাকা বাগা রাস্তা মনে হয়।
তো কি এটা কি সোজা রাস্তা? মাজার মাজারের গেট দিয়ে তো প্রবেশ করলাম, কিন্তু মাজারের তো কোনো অস্তিত্ব দেখছি না এখানে।
সামনে মনে হয় দেখতে পারবো,
সামনে কোন দিক দিয়ে? ওই যে ওই যে ওই যে ওই বামে বামে। ফাইনালি দর্শক দেখতে পেলাম হযরত বু আলি শাহ্ কালান্দারের মাজার। চলে আসলাম ফাইনালি, অনেকক্ষণ গাড়ি চালানোর পরে।
ফাইনালি আমরা সাকসেস হয়েছি।
মনে হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছি। সামান্য টিলার উপর, পাহাড়ের উপর মাজারটি অবস্থিত। বোয়ালখালীর প্রত্যন্ত অঞ্চলে দুর্গম গ্রামে এই আস্তানাটি অবস্থিত। হযরত বু আলী কালান্দার রহমতুল্লাহ আলাইহির আস্তানা। ওনার ওরস হচ্ছে পাঁচই ফাল্গুন বাংলা সাল। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেকেই এসেছে মাজারটি দেখতে। তো আমরা উপরের দিকে উঠি, কি আছে একটু দেখি। তো দর্শক দেখতে পাচ্ছেন মা পাহাড়ের সামান্য উঁচুতে টিলার উপর, সামান্য টিলার উপর অবস্থিত এই মাজারটি, হযরত বু আলি শাহ্ কালান্দারের আস্তানা।
পুকুর ঘাটে উজু করার পর আসরের নামাজ পড়লাম আস্তানার পাশের এই ইবাদতখানায়। মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় হযরত শরফুদ্দিন বু আলি শাহ্ কালান্দার রহমতুল্লাহ আলাইহি টানা ছত্রিশ বছর ইবাদত করেন। একটানা ছত্রিশ বছর ইবাদতের সময় তিনি একদিন স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। স্বপ্নে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমার ইবাদতে আল্লাহ তাআলা অনেক খুশি হয়েছে, এখন বলো তুমি কি চাও? হযরত শরফুদ্দিন তখন নবীজির কাছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা চান।
তখন নবীজি তাকে বলেন, পৃথিবীতে আলী একজনই, তোমাকে তার মর্যাদা দেওয়া সম্ভব নয়, তবে তোমাকে আলীর খুশবু বা বু দেওয়া হবে। মূলত এরপরেই শাহ শরফুদ্দিনের নামই হয়ে যায় হযরত শাহ শরফুদ্দিন বু আলী কালান্দার। এই ঘটনা তাকে নিয়ে কয়েকটি লেখা বইয়ে উল্লেখ রয়েছে। তাছাড়া উইকিপিডিয়াতেও তার এই ঘটনা উল্লেখ রয়েছে। হযরত শরফুদ্দিন বু আলী কালান্দার রহমতুল্লাহ আলাইহির এই আস্তানায় একটি অলৌকিক মৌজাজা আছে। হযরত শরফুদ্দিন বু আলী কালান্দারের ওরস পালন করা হয় পাঁচই ফাল্গুন। তখন মহিষের গলায় ছুরি চালানোর সময় এখানে চারপাশে থাকা গাছ থেকে ধোঁয়া বের হয়, যা আমি সি প্লাস টিভির একটি প্রতিবেদনে দেখেছিলাম।
এবার আসল নাম হল হযরত শরফুদ্দিন বোয়ালি কালান্দার।
হযরত শরফুদ্দিন বু আলি কালান্দার।
বোয়ালি কালান্দার ইয়ান ইয়ান বোয়ালখালী ইয়ান ও নামকরণ ইদে হযরত শরফুদ্দিন বোয়ালি কালান্দারের নামে, ওনার নামে বোয়ালখালী ইয়ান নামকরণ।
জি, ওনার নামে নামকরণ করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো ইয়ান বোয়ালখালী থানার অন্তর্গত করডাঙ্গা, আহালা করডাঙ্গা দশ নম্বর ইউনিয়ন।
দশ নম্বর ইউনিয়ন।
হ্যাঁ, আহালা করডাঙ্গা শরফুদ্দিন বোয়ালি কালান্দার রহমতুল্লাহ পবিত্র।
তো ওনার এটা বছর ধরে আসুন, মানে ওনার মাজারের দায়িত্বে
এরা আজি আয় মাদারের দায়িত্বে আছি আজিয়া ষাট বছর, কিন্তু এটা আমি মসজিদ জ্ঞান চুরি করতে পারি আসতে প্রায় আয়া দিয়া প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
চার বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর। ওনার বাড়ি হড়ে
আসল বাড়ি হলে বাঁশখালী।
বাঁশখালী। দর্শক, উনি বাঁশখালী থেকে এখানে এসেছিলেন একটি মসজিদে, উনি ইমামতি করেছেন প্রায় তিরিশ বছর চাকরি করার পর এখানে মাজারের খেদমত করছেন উনি।
এখন এখন বর্তমানে
তো দীর্ঘদিন ধরে এই এলাকাতেই আছেন উনি, এই গ্রামের মধ্যে আছেন।
হ্যাঁ এলাকাতে আছে। ফাঁসে ফাল্গুন, ফাঁসে ফাল্গুন ওই দেখাচ্ছে ফাঁসে ফাল্গুন হযরত শরফুদ্দিন বোয়ালি কালান্দার বার্ষিক ওরস শরীফ।
উরুস উরুস আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরস শরীফের মধ্যে যখন ওই গরুর গলায় মোষের গলায় ছুরি দিব, আর এটা প্রায় কুড়ি তিরিশটা হয়, বিশ তিরিশটা হয়।
ওরসের সময় কয়টা গরু জবাই করা হয় এমনি? গরু বিশ ত্রিশটা হয়, ভক্তরা নিয়ে আসেন।
হ্যাঁ, ভক্তরা নিয়ে আসে।
হ্যাঁ, পাঁচই ফাল্গুন এটা কি মানে শুক্রবার, সরি শীতকালে হয়, শীতের দিকে হয়,
পাঁচই ফাল্গুন আঠারোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি, হ্যাঁ শীতের পরে হালকা শীত থাকে।
আঠারোই ফেব্রুয়ারি, অলমোস্ট শীতের মধ্যে আর কি, হালকা শীত থাকে তখন।
আসরের নামাজের পরে, এই যে এখন আসরের নামাজের পরে এই এখানে কিছুক্ষণ পরে কিছুক্ষণের ভিতরে মজ্জব করাবি।
জি আচ্ছা আচ্ছা,
তো মজ্জব করালে যখন আমার ছুরি দিব, ছুরি দেওয়ানোর সাথে সাথে ব্লাড মাটির মাঝে ফরানোর সাথে সাথে চতুর্পাশে যেটুকু গাছ আছে সমস্ত গাছে দিয়ে ধোঁয়া বাইরে, মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকে, সবাই চোখে দেখিব।
হ্যাঁ, ও
আমরা দেখবো না, সবাই যেটুকু মানুষ আসে সবাই দেখবে। বলতে হযরত শরফুদ্দিন বোয়ালি কালান্দার রহমতুল্লাহ পবিত্র বার্ষিক ওরসের মধ্যে লীলা খেলা অলিওলার কারামতি কারামতি সবাই দেখে।
লীলা খেলা।
তো বহুত দূর দূরান্ত মানুষ হয় ওরসের দিন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়।
উনি এটা বছর আছিল এই মানে আস্তানা জানো?
যার জন্য বেহান আস্তানা এসের মধ্যে তো ও যাতে সে তারা তো হইতে পারি, কিন্তু তারা পরবর্তীতে আহালা করার ইন্দি ইন্দি হারা করডাঙ্গা হালা করডাঙ্গা এই ইন্ডিয়া আল্লাহ কারণ একটা মাজার নেই, এই এবার নাম কি নাম দেয় আসাদ আলী, হযরত আতস আলী আসাদ আলী সাহেব ও ইবে ধরে দিই ইয়ান না আস্তানা ইয়ান ও ধরে দিয়ে দে।
জি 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 আসাদ আলী, ও আস্তানা ইয়ান,
আহলা দরবার আছে না, আহলা দরবার শাহ সাহেব কাজী আসাদ আলী সাহেব ইয়ানরা বিয়া করে দিই।
জি। এটা তো বহুত বড় বড় আলিয়া এসেছিল বাংলাদেশের মধ্যে, আমার সিটামের মধ্যে।
হুম
ইয়েমেন থেকে হযরত বদর পীর রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখ ফরিদ শেখ ফরিদ গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহি সহ অনেক বড় বড় আউলিয়ারা চট্টগ্রামে এসেছেন।
হুম
চট্টগ্রামে এসে অনেকে এখানে মাজার আছে অনেকের, হযরত হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, আবার অনেকের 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 আস্তানা আছে।
এখানে আসে, এখানে এখানে আসে Islam প্রচার করবি,
তো তারা এখানে এসে মূলত Islam প্রচার করেছে।
Islam আসলে তার উদ্দেশ্য দিকে
চট্টগ্রাম ছিল তখন, চট্টগ্রাম ছিল হিন্দু ধর্মের অধীনে, বৌদ্ধ ধর্মের অধীনে, মুসলিম তখন কম ছিল।
হ্যাঁ
তো মূলত এত বড় বড় আউলিয়ারা চট্টগ্রামে এসে Islam প্রচার করেছে, যাদের যাদের কারণে আমরা Islam পেয়েছি, তাদেরকে আমরা হুম তাদের তাদের উসিলায় আমরা Islam পেয়েছি।
কম ছিল। আর অলিয়ল ছিল আরা Islam পাই ইন মগরাজ্য, ইন আসলে মগরাজ্য তারা Islam প্রচার করছি
এটি ছিল মগরাজ্য। অনেক বছর আগে, চট্টগ্রামের ইতিহাস হচ্ছে প্রায় চোদ্দশো বছর আগের। এই চোদ্দশো বছর আগের ইতিহাস থেকেই অলিয়া উলিয়াদের ইতিহাস শুরু।
শুরু।
তাদের কারণে আমরা Islam পেয়েছি, তাদের কারণে আমরা আজকে নামাজ কালাম পড়তে পারছি। আল্লাহর দরবারে শুকরিয়া।
ইয়া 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 মসজিদ, এটা মসজিদ।
আল্লাহর অলিদেরকে, এটা মসজিদ হচ্ছে না, আল্লাহর অলিদেরকে সম্মান করা দরকার আমাদের। অনেকে আছেন তাদের নিয়ে বিদ্রুপ করে, কিন্তু এগুলো ভালো না।
আল্লাহর অলিয়লে চাইলে বহুত কিছু হ্যাঁ বুঝলে।
তাদের তাদের কারণে আমরা Islam পেয়েছি, তাদের উসিলায় আমরা অনেক কিছু পেয়েছি। তো আমাদের উচিত আল্লাহর অলিদের সম্মান করা, শ্রদ্ধা করা। তারা যেখানেই আসছে, যে আস্তানায় আসছে, সেগুলো দেখা।
আল্লাহর অলিয়লে যেন Islam প্রচার করছি, শোনো, আল্লাহর অলিয়লে Islam প্রচার করছে, মানুষের শিক্ষা দিয়ে দিয়ে শিক্ষা দিয়ে ইসলামের শিক্ষা দিয়ে আর এক কোনো দরকার এরকম Islam শিক্ষা দেওয়া।
হুম, ঠিক আছে, জি।
আর কি দেখার এরকম মানুষের শিক্ষা দেওয়া, মানুষের বুঝানো, হ্যাঁ ধর্ম তারণ, নসিহত গ্রহণ, ফলের লেখাপড়া করন এলাকার মধ্যে ইনল দিয়ে অলিয়লের হাসল টাসল দেখিন
তো অনেক ধন্যবাদ তাহলে। আচ্ছা, তখন হতো এলাম।
আইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে।
তো দর্শক, ফাইনালি অনেকক্ষণ এখানে গাড়ি চালানোর পরে আমি আসলাম হযরত বু আলি শাহ্ কালান্দার রহমতুল্লাহ আলাইহির মাজারে। অত্যন্ত প্রখ্যাত একজন আউলিয়া তিনি। ভারতে তার মাজার শরীফ রয়েছে, চট্টগ্রামেও তার এই আস্তানাটিতে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে। তো আমি নিজেকে শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, এত বড় একজন আউলিয়ার আস্তানা আমি দেখতে পেরেছি, আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া। তো সবার কাছে আমি অনুরোধ করবো, আপনারা মাজার নিয়ে বিদ্রুপ করবেন না। মাজারের আউলিয়ারা অনেক বড় বড় আউলিয়ারা চট্টগ্রামে এসেছেন, তাদের কারণে আমরা Islam ধর্ম পেয়েছি, তাদের কারণে আমরা আল্লাহকে ডাকার সৌভাগ্য আমাদের হয়েছে। তো দর্শক, এটি ছিল আমার আজকের ব্লগটি হযরত বু আলি শাহ্ কালান্দার মাজারকে নিয়ে, মাজারের আস্তানাটিতে নিয়ে, আস্তানাটিতে আমি এসেছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার।